হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু ডিসকভার নিয়ে হাজির হয়েছে। কি বাইক? ডিসকভার এবং 110 সুপার ডুপার একটা 110 বাইক নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। যাদের ডিসকভার 110 বাইক যারা খুঁজতেছেন ইনশাল্লাহ অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন বাইকটা কিন্তু ভালো কন্ডিশন আছে, চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটা motorcycle, Discover 110 bike, CBS braking system একটা মটরসাইকেল আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আপনাদের সামনে কিন্তু হাজির হয়েছে একটা নতুন একটা বাইক নিয়ে, পুরাতনের ভিতরে ভালো। যাদের এই বাইকটার দরকার হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। আর লোকেশন কিন্তু সুদূর ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। বাইকটা অনটেস অবস্থায় আছে, আমাদের কাছে ফাইলপত্র আছে, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করে বাইকটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। বাইকটা কিন্তু মাইলেজের সেরা, মাইলেজ কিন্তু পাবেন প্রায় 65 কিলোমিটার প্লাস এবং টপ স্পিড কিন্তু 100-র উপরে টপ স্পিড পেয়ে যাবেন। তো আকাশে হচ্ছে মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়তে পারে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আর দেরি করবো না, চলুন দেখাই। তো ভিউয়ার্স, সবার আগে দেখাবো হচ্ছে বাইকটা দূর থেকে কেমন দেখা যায়। এটা হচ্ছে পেছনের সাইড, পেছন থেকে এই টাইপের দেখা যায়, ঠিক আছে। ডিসকভার 110 সিসি একটা মোটর সাইকেল দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে কালোর উপরে গ্রিন কালার। অনেকেরই আসলে এই কালারটা মানে সবসময় পাওয়া যায় না। আপনারা যারা আসলে এই কালার খুঁজতেছেন, আমি আশা করবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন বাইকটা কেনার জন্য, যদি পছন্দ হয়ে থাকে আর কি। তো সবার আগে দেখাবো হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, কারণ আমরা যেই বাইকটা চালাই কিনা কেন ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে আমরা সবসময় যত্ন করে রাখি, ঠিক আছে। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক এবং এটা হচ্ছে দেখুন সাইড কাভার, ব্যাক প্যানেল। এখানটাকে একটু অনেক সময় দাগ দুগ লেগে থাকে, কারণ এখানে এই ব্যাগটা অনেকে বাজায় তো, যার কারণে। দেখেন এটা হচ্ছে ডান সাইডের ব্যাক প্যানেল কন্ডিশন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে সাইড কাভার, দেখেন। আর যদি চলে যায় মাথার কন্ডিশনে, দেখুন মাথার কন্ডিশনটা এই টাইপের হবে, দেখুন। এবং সামনের মাঠঘাটে যদি চলে যাই, দেখুন এই টাইপের হবে মাঠঘাট। আর এটা হচ্ছে বাইকের সামনের চাকার কন্ডিশন দর্শক, ঠিক আছে। তো বাইকের যদি আপনাদেরকে দেখাই ডিস্কেরটা, দেখুন ডিস্ক কন্ডিশন এই টাইপের হবে। আর এই বাইকগুলা কিন্তু আপনারা মানে গিয়ার কিন্তু আপনারা মিটারে শো করে, অনেকেই আসলে জানে না। দেখেন এখানে কিন্তু গিয়ার শো করে, তো বর্তমান এখন কিন্তু নিউট্রালে আছে।
ওই দেখেন ওখানে কিন্তু নিউট্রাল মানে এন বাতি জ্বলছে, অর্থাৎ নিউট্রালে আছে। তো বাইকের যদি ইঞ্জিনটা দেখায় আপনাদেরকে একদম কাছ থেকে, দেখুন এই টাইপের হবে, খুবই ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন আছে, একটা নাটও হাত দেওয়া হয় নাই। আর বাইকের যদি সাইলেন্সার পাইপটা দেখাই, দেখুন এই টাইপের হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকের পেছনের চাকার কন্ডিশন, অনেক বিট রয়েছে, অনেকদিন আপনারা রান করাইতে পারবেন। দেখেন এটা হচ্ছে বাইকের বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন। আর এই বাইকটা কিন্তু চার গিয়ার বৈশিষ্ট্য। বাইকটা কিন্তু চলেছে 10,373 কিলোমিটার, ঠিক আছে। তো এই হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন। তো ভিউয়ার্স, বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। মানে এত বারবার লোকেশন কেন বলি, আপনার একটা প্রশ্ন থাকতে পারে। তো অনেকেই আসলে ফোন দিয়ে বলে বাইকটা কোথায়, বাইকটা কোথায়। আসলে তাদের উদ্দেশ্যে বলছি যে লোকেশনটা বারবার আমরা এই কারণেই বলতেছি। তো ভিউয়ার্স, বাইকটার মাইলেজ পাবেন পার লিটারে 65 থেকে 68 কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন 100 কিলোমিটারের উপরে, মানে 100 কিলোমিটার টপের উপরে পাবেন। বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। এবং বাইকটা কিন্তু সিবিএস ব্রেক আপনারা পেয়ে যাবেন। পিছনের চাকা ব্রেক ধরলে সামনের চাকা একসঙ্গে আপনারা ব্রেকের সিস্টেমটা পেয়ে যাবেন। এখন স্টার্ট করব, তারপর দামের পর চলে যাব। দেখেন বাইকটা এত স্মুথ সাউন্ড যে সোয়া দিলে স্টার্ট। তো ফ্রেন্ডস, আপনাদের সামনে একটা ডিসকভার 110 একটা বাইক দেখানোর চেষ্টা করলাম। চলে যাবো প্রাইজে, অর্থাৎ দামের ব্যাপারে। তো ভিউয়ার্স, এই বাইকটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,16,000 টাকা। 1,16,000 টাকা আমরা প্রাইস নির্ধারণ করেছি। আসবেন, কথাবার্তা বলার সুযোগ আছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর অবশ্যই যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।